নমস্কার, আমি এই ভিডিওতে গম চাষের সম্পর্কে আলোচনা করব। তাই উন্নত ও বিজ্ঞানসম্মত উপায়ে গম চাষ করতে হবে এবং যে বিষয়গুলির উপর নজর দিলে অবশ্যই গমের ফলন ভালো হবে এবং পরবর্তী ক্ষেত্রে লাভবান হওয়া যাবে, তাই মূল বিষয়গুলি এই ভিডিওতে আমি তুলে ধরব। তাই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই মাটি। গম চাষের জন্য দোআঁশ মাটি খুবই ভালো। বালি দোআঁশ, এঁটেল দোআঁশ এবং পলি দোআঁশ মাটি গম চাষের জন্য উপযোগী। তবে পিএইচ যেন সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয়ের মধ্যে হলে গম চাষের পক্ষে অনুকূল। গম মাঝারি উঁচু সমতল জমিতে ভালো চাষ হয়। গম চাষের জন্য উপযোগী জলবায়ু। গম চাষ আমরা শীতকালে হয় এটা জানি, কিন্তু গমের বীজ অঙ্কুরোদ্গম হওয়ার জন্য উপযুক্ত তাপমাত্রা হচ্ছে কুড়ি থেকে চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং গমের জীবনকাল অর্থাৎ বৃদ্ধি দশাতে গম পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা প্রয়োজন। উচ্চ ফলনশীল গমের জন্য নব্বই থেকে একশো দিন শুকনো ঠান্ডা আবহাওয়া ও ছোটো দিন হলে ভালো হয়। গম বোনার সময়। গম বোনার সময় বাংলা কার্তিক মাসের মাঝামাঝি থেকে অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত গম ভালো হয়, অর্থাৎ নভেম্বরের প্রথম থেকে নভেম্বরের শেষ পর্যন্ত গম চাষের জন্য উপযোগী সময়। মনে রাখতে হবে, পনেরোই ডিসেম্বরের পর থেকে গম মূল্যে প্রতিদিন হেক্টর প্রতি এক পার্সেন্ট ফলন কমে যায়। এর হার গম বোনার জন্য এক একরে সারিতে বুনলে চল্লিশ কেজি এবং ছিটিয়ে বুনলে পঞ্চাশ কেজি বীজের প্রয়োজন হয়। অর্থাৎ বিঘা প্রতি যদি আমরা হিসেব করি তাহলে তেরো থেকে সতেরো কেজি বীজ হলেই ভালো হয়। গম বীজ শোধন কিভাবে করব? প্রতি কেজি গমের জন্য দু গ্রাম কার্বেন্ডাজিম বা মেনকোজেব আমরা মিশিয়ে গমকে রোগমুক্ত করতে পারবো, যা পরবর্তী ক্ষেত্রে রোগ কম হবে। এরপর গমের জন্য সার প্রয়োগ। একর প্রতি দুই টন কম্পোস্ট সার বা দু কুইন্টাল খোল ও ছ কেজি অ্যাজোটোব্যাক্টর প্লাস পিএসবি প্রয়োগ করা প্রয়োজন।
তাই রাসায়নিক সার হিসাবে যদি আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ এবং ইউরিয়া ব্যবহার করে থাকি তাহলে বিঘা প্রতি একত্রিশ কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ এবং এগারো কেজি ইউরিয়া মূল সার হিসাবে প্রয়োগ করতে হয় এবং চাপান সার হিসাবে একুশ দিন পর এবং পঁয়তাল্লিশ দিন পর প্রতিবারে ন কেজি করে ইউরিয়া প্রয়োগ করা হয় এবং জলসেচ দিতে হয়। গুরুত্বপূর্ণ বিষয়টি হলো গম চাষের জন্য জলসেচ ব্যবস্থা। তাই পরবর্তী ভিডিওতে আমি জলসেচ ব্যবস্থা নিয়ে আলোচনা করব, তাই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ভিডিওটি অনেক বড় হয়ে যায় বলে আমি পরবর্তী ভিডিওতে গমের জলসেচ ব্যবস্থাটি আলোচনা করব। এবং আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। Thank you.